ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিন পটল আর বানিয়ে ফেলুন দুর্দান্ত ডেলিশিয়াস এক নিরামিষ রেসিপি। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এসেছি ঠাকুরবাড়ির এক প্রসিদ্ধ এবং ঐতিহ্যবাহী নিরামিষ পটলের রেসিপি নিয়ে। এই রেসিপিটি শুধু একটা রেসিপি নয়, এটা ঠাকুরবাড়ির খাদ্য রীতিনীতির এক ঐতিহ্যকে বহন করে। তাহলে এই ডেলিশিয়াস রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপি বানানোর জন্য এখানে পটলগুলো দেখো আমি কেটে নিয়েছি। আমি মাঝ বরাবর করে দেখো অল্প অল্প ছালগুলো ছুলে নিয়েছি, কিছুটা ছাল এখানে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ কিভাবে আমি কেটেছি। এইবারে পটলগুলোকে একটা ছুরি দিয়ে একটু মাঝ বরাবর আমি কাট করে নেব, যাতে সমস্ত মশলা, নুন, হলুদ সব কিছু কিন্তু পটলের মধ্যে খুব ভালোভাবেই প্রবেশ করে যায়। তাহলে সমস্ত পটলগুলো এইভাবে কাট করে নিয়ে আমি তোমাদের সামনে ফিরে আসছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা লিকুইড দুধ। আমি এখানে মাদার ডেয়ারি লিকুইড দুধটা ইউজ করছি। তোমরা যে কোনো প্রকারের লিকুইড মিল্ক বা পাউডার মিল্কও কিন্তু এখানে ইউজ করতে পারো, তবে লিকুইড মিল্কটা দিয়ে করলে কিন্তু বেশি ভালো লাগবে আমার মনে হয়। এইবার একটা হাতা দিয়ে মিল্কটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। দেখতেই পাচ্ছ মিল্কটা এখন কিন্তু একটু ফুটে উঠেছে, দেখেই বোঝা যাচ্ছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর দুটো এলাচ আমি একটু ফাটিয়ে দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা বেশ ভালোভাবে রান্নার মধ্যে পাওয়া যায়। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। এইভাবে যে একটা সম্পূর্ণ ইউনিক এবং সুস্বাদু এক নিরামিষ রেসিপি বানানো যেতে পারে, সেটা তোমরা নিজেরাই বানালে কিন্তু সেটা নিজেরাই ফিল করবে। প্রায় দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে মিল্কটা ফুটে উঠেছে, পটলটাও বেশ ভালোভাবে মিল্কের সাথে মিশে গেছে। কিন্তু পটলটা এখন কিন্তু সেদ্ধ হয়নি। পটলটা এখানে হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করব না, প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পারসেন্ট কিন্তু এই মিল্কের মধ্যেই আমি ফুটিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। এইবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। তেজপাতাটা দিলেও কিন্তু এর মধ্যে ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু খুব ভালো লাগবে এই টাইমে যদি কাঁচা লঙ্কাটা দেওয়া যায়। এবারে সব কিছু আবারও মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব।
আবারও ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু আবারও পটলটা ফুটে উঠেছে এবং আগের থেকে একটু নরমটা পটলটা হয়ে গেছে। এই রেসিপিটি এতটাই ইউনিক হয় যে তোমরা নিজেরা বানিয়ে খেলে নিজেরাই বুঝতে পারবে, সবাই কিন্তু এই রেসিপিটি পছন্দ করবে। এইবার আমি এখানে নিয়ে নিচ্ছি কতগুলো আদা টুকরো আর এখানে নিয়ে নিচ্ছি পোস্ত। এইবার এই আদা এবং পোস্ত একটা শিলের মধ্যে আমি পেস্ট করে নেব। তো এইভাবে দুধটা ফুটতে ফুটতে যখন অনেকটা ছানা ছানা মতো কেটে আসবে, দেখতেই পাচ্ছ দেখো পটলের উপরে মনে হচ্ছে যেন অনেকটা ছানা কেটে গেছে, দেখতেই পাচ্ছ। এইবার পটলগুলোও দেখে বোঝা যাচ্ছে ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এইরকম অবস্থায় যখন আসবে তখন পটলগুলোকে কিন্তু নামিয়ে নিতে হবে। তাহলে এবার পটলগুলো নামিয়ে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিলাম একটু তেল।
গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দু চামচ সর্ষের তেল, সঙ্গে আমি দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে ঘি।
এবারে দিয়ে দিচ্ছি সামান্য ঘি।
এবার ঘি এবং তেলটা একসাথে মিশিয়ে নিয়ে একটু গরম করে নেব।
এবারে ঘি এবং তেলটা একটুখানি গরম হতে দেব।
তোমরা চাইলে শুধু ঘি দিয়ে কিন্তু রান্নাটা করতে পারো, আমি এখানে সর্ষের তেল দিয়ে করছি, তোমরা চাইলে হোয়াইট অয়েলও কিন্তু ইউজ করতে পারো।
এবারে এখানে আমি দিয়ে দেব যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পেস্টটা, যে আদা এবং পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা এবার দিয়ে দিলাম।
পেস্টের সাথে অল্প একটু জল দিয়ে দেবো।
সঙ্গে একটু মশলা দেওয়া জল দিয়ে ভালো করে এবার একটু কষিয়ে নেব। গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে কিন্তু রেখে পোস্ত এবং আদার পেস্টটা একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদার একটা কাঁচা স্মেল চলে যায় ততক্ষণ অবধি।
পেস্টটা দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব।
বেশ ভালোভাবে পেস্টটা কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ এবং হলদি পাউডার। আমি এখানে হলদি পাউডারটা খুব সামান্য পরিমাণে ইউজ করলাম, তবে এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি এখানে হলদি পাউডারটা দিয়েই রেসিপিটি বানাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন জিরা পাউডার আর ওয়ান ফোর টিস্পুন ধনিয়া পাউডার। সমস্ত মশলাগুলো দিয়ে এবার আবারও পেস্টটার সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা বেশ ভালোভাবে কষানোর পরে এবারে এখানে দিয়ে দিচ্ছি দুধের সাথে ফোটানো পটলগুলো। পটল এবং দুধটা যেরকমভাবেই ছিল ওই অবস্থাতেই কিন্তু আমি আর চেঞ্জ করব না, একইভাবেই দুধ পটল একসাথেই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। এইভাবে কষানোর পরে দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ভালোভাবেই কিন্তু বেশ পটলটা মশলার সাথে মিশে একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটু গরম দুধ এবং মশলা ধোয়া জল একসাথে মিশিয়ে আমি একটু গরম করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে শুধু মিল্কটা দিয়েও কিন্তু রান্নাটা করতে পারো, তবে এখানে আমি মিল্ক এবং একটু জল মিশিয়েই দিয়েছি। ভালোভাবে সব কিছু মিশিয়ে নিলাম, নিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেবো। অলমোস্ট পাঁচ মিনিট এইভাবে গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা এবার খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ বেশ ভালোভাবে ঝোলটাও মজে গেছে এবং পরিমাণেও অনেকটা কমে গেছে। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটু মিষ্টি মিষ্টি টেস্টের জন্য দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনিটা দিলে কিন্তু ভালোই লাগে। দিয়ে দিলাম একটু গরম মশলা পাউডার আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এইবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সব শেষে এখানে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দিলে নিরামিষ রেসিপিতে ফ্লেভারটা কিন্তু ভালোই লাগে।
এইবার সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার একদমই শেষ পর্যায়ে চলে গেছে এবং কমপ্লিট হয়ে এসেছে। সব শেষে এখানে একটু দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। এই রেসিপিটির শেষ পর্যায়ে এই গন্ধরাজ লেবুর রস দিলে কিন্তু রেসিপির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। লেবুর রসটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার একদম কমপ্লিট। এবারে গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দুধ এবং পটল দিয়ে ঠাকুরবাড়ির এক প্রসিদ্ধ রান্না দুধ পটলও বলতে পারো তোমরা, একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি একদম কিন্তু রেডি। আমি সার্ভ করে নিচ্ছি। যতটা দেখতে হয়েছে অ্যাট্রাকটিভ, তার থেকেও কিন্তু অনেক বেশি ডেলিশিয়াস। আমি যেভাবে বানালাম, একবার যদি এইরকমভাবে এই রেসিপিটি বানিয়ে দেখো, দেখবে যারা পটল খেতে পছন্দ করে না তারাও কিন্তু খুবই পছন্দ করে খেয়ে নেবে। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, ফ্রায়েড রাইস, পোলাও, লুচি পরোটার সাথেও কিন্তু লাগবে অসাধারণ। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও নিজের বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো আর মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।